আজ ফেসবুকে একটা ছোট্ট ভিডিও দেখলাম, একজন বৃদ্ধাকে ট্রেনে চাপিয়ে, ভুলভাল ট্রেনে চাপিয়ে দিয়ে তার বাড়ির লোক, মানে তার বাড়ির লোক বলতে তার ছেলেই, আর কোনো খোঁজখবর নেননি। আর সেই বৃদ্ধা জানেন না উনি কোথায় যাচ্ছেন, কিন্তু দেখে মনে হলো যে উনি খুবই সম্ভ্রান্ত ঘরের এবং শিক্ষিত, কিন্তু অনেকটাই বয়স। সেই বয়সের ভারে উনি কিছু মনে রাখতে পারছেন না, কিছু বলতে পারছেন না, বুঝে উঠতে পারছেন না। আর তাছাড়াও ঘটনাটাতে উনি নার্ভাস হয়ে গেছেন। এবার ওনাকে জিজ্ঞেস করাতে উনি বললেন যে ওনার যেটুকুনি সম্পত্তি ছিল ওনার স্বামী মারা যাবার পর, সেটুকুনি ছেলে অনেক দিন থেকেই আবদার করছিল ওনার নামে লিখে দেওয়ার জন্য। তো উনি লাস্ট পর্যন্ত বুঝতে না পেরে বা ছেলের ভালো ব্যবহারে উনি বাধ্য হয়ে লিখেও দিয়েছিলেন। আর লিখে দেওয়ার পর ছেলে ওনাকে ওনার বাড়ি নিয়ে যাওয়ার জন্য ট্রেনে চাপিয়ে, ভুলভাল ট্রেনে চাপিয়ে দিয়ে চলে গেছে। উনি ছেলের জন্য অপেক্ষা করতে করতে ট্রেন ছেড়ে দিয়েছে, কিন্তু ছেলে আসেনি। এরকম একটা ব্যাপার। এরকম অহরহ আমরা নানা রকম জায়গায় খবর পেয়ে থাকি বা দেখে থাকি যে বৃদ্ধ বাবা মাকে সম্পত্তির জন্য বা জীবনের শেষ সম্বলটুকু ছেলে বা মেয়ে কেড়ে নিচ্ছে, কখনো জোর করে, কখনো ভালোবেসে, আর তারপরে তাকে রাস্তায় পথের ভিখারি করে ছেড়ে দিচ্ছে। খুব মর্মান্তিক, খুব কষ্ট পেলাম ভিডিওটা দেখে। সেই জন্য আজকে আমি একটা ছোট্ট ভিডিও বানাবো বলে এসেছি আপনাদের সাথে ঘটনাটা শেয়ার করতে। কি অদ্ভুত, তাই না? বাবা মা সারা জীবন এত কষ্ট করে ইনকাম করে ছেলে মেয়েকে জন্মের আগে থেকে জন্মের আগে থেকে যবে থেকে সে জন্মাবে খবরটা মা পেয়ে যান, সেই তখন থেকে তার জন্য মায়ের বাবার লড়াই শুরু হয়ে যায়। এবং আমৃত্যু দুটো মানুষ ছেলে মেয়ের জন্য কি না করে থাকেন। আচ্ছা, এরপর যখন বৃদ্ধ বয়সে বাবা মায়ের সঞ্চয়ের দুটো পয়সা, টাকা পয়সা নিজের নামে থাকে, ওটা তো সেই মানুষটার সম্বল, ওটা মানুষটার একটা মনের জোর বলুন, শিরদাঁড়ার জোর বলুন, ওইটাই কিন্তু শেষ সম্বল। ছেলে মেয়েকে মানুষ করার পর, তাদের সমস্ত আবদার মেটানোর পর, তারপর তার এটা শেষ সম্বল। ওইটুকুনি কি ছেলে মেয়ে যারা এরকম করেন তাদের কি না নিলেই চলে না?
বা ধরুন মাথার ওপর ছাদটুকু রয়েছে, আর কিছু নেই, সেটাও নিয়ে তাকে বঞ্চিত করে দেয়া হয়। রাস্তায়, স্টেশনে, প্ল্যাটফর্মে, ভুল ট্রেনে চাপিয়ে দেওয়া হয়। কেন করেন মানুষ এরকম? এটা মাথায় ঢোকে না। আপনাকে তো স্বাবলম্বী সে করে দিয়েছে, শারীরিকভাবে, মানসিকভাবে, সব রকম দিক থেকে আপনি তো স্বাবলম্বী। যারা করেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনি তো স্বাবলম্বী। আর আপনার তো উচিত মা বাবাকে দেখা শেষ বয়সে। যদি নাও দেখেন তবুও তার যেটুকুনি সম্বল আছে সে তো সেটা নিয়েও চলতে পারে, চলতে পারতেন যদি না আপনি সেটা কেড়ে নিতেন। আপনি নিজের নিজে তো এত টাকা ইনকাম করছেন, বা যেমন করেই আপনার চলুক, আপনি তো শক্ত সমর্থ, আপনি তো করে নিতে পারবেন। কিন্তু ওই যে বয়স্ক মানুষ, বাবা বা মা হোক, তাদের থেকে যে সর্বস্বটা কেড়ে নিচ্ছেন, কি পাচ্ছেন তার জন্য আপনি? সামান্য কটা টাকা, আর মানুষটার কষ্ট চোখে মানে মানে বিবেকে দংশন করে না? আমাদের তো ভীষণভাবে মনে আঘাত করলো আজকে জিনিসটা দেখার পর। এরকম আগেও দেখেছি, কিন্তু আজকের বয়স্ক মহিলাকে দেখার পর খুব কষ্ট হলো। প্রত্যেকটা ছেলে মেয়ে, আমরাও ছেলে মেয়ে, বাবা মায়ের সন্তান, আমাদেরও সন্তান আছে, কিন্তু আমি সবার কাছে এই আবেদনটুকু রাখি, বুড়ো বয়সে বা বৃদ্ধ বয়সে বাবা মাকে যতটুকু পারবেন, না দেখতে পারলেও তার সর্বস্বটা কেড়ে নেবেন না, তার মাথার উপর ছাদটা কেড়ে নেবেন না। সে নিজের মতো যতদিন বাঁচতে পারে বাঁচুক না, আপনি আপনার মতো থাকুন।